Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে এখন হচ্ছে দুপুরবেলা, তাই সবাইকেই জানাই গুড আফটারনুন এভরিওয়ান। আর এখন আমি চান করে চলে এসেছি, দেখো এবার পুজোটা করে নেবো। আজকে ভিডিওটা আমি এই দুপুরবেলা দিয়ে স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. এখন বাজে হচ্ছে এই 2:30, তাহলে চলো তাড়াতাড়ি করে পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আমি এবার পুজো করতে বসবো, চলো তাহলে ঝটপট করে পুজোটা করে নিই। যশো, তুমি এখন সন্দেশ খেও না, কি দেখছো তুমি? পরে সন্দেশ খাবে। নমো করো যশো, নমো করো।
তাহলে আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেগুলো দেখাই। আজকে আমাদের রান্না হয়েছে এখানে বড়ি আলু পোস্ত, নিচে ভাত আছে, আর এখানে হচ্ছে আলুর তরকারি রাত্রিরে, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল, মুগের ডাল, পেঁপে দিয়ে মুগের ডাল। গুড ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে বিকেলবেলা। অনেকদিন পর আজকে আমি একটু রেডি হয়েছি, কারণ আজকে একটু বেরোচ্ছি। টুইগি খুব বায়না করছে যে ও একটু ঘুরতে যাবে, আর সত্যি কথা অনেকদিন আমরা একটু বেরোইনি, ওই জন্য দেখা যাক কোথায় যাই একটুখানি ঘুরতে। ঈশান টুইগিকে নিয়ে যাই, এদিকে দিয়ে একটু ঘুরে আসি। আর <clears throat> ইচ্ছা ছিল একটু সাউথ সিটি মল যাব, কিন্তু ওটা অনেকটা দূর। কাছাকাছির মধ্যে এখানে বাজার কলকাতা আছে, দেখি ওখানে একটু ঘুরে আসবো। লাঞ্চ করার পর আর সেইভাবে ভিডিও করা হয়নি, এখন একটুখানি এই টুইগিকে রেডি করব। চলো তাহলে একটুখানি বেরোনো যাক। আর যা গরম পড়েছে, আর বাইরেতে একটু মেঘ মেঘও ডাকছে, দেখা যাক। চলো তাহলে টুইগি, তুই রেডি হবি তো? চলো তাহলে এখন একটুখানি রেডি হয়ে বেরোনো যাক। দেখো আমি রেডি হয়ে গেছিলাম, তোমাদের সাথে বললাম। আর এদিকে ঈশানা টুইগিকে রেডি করতে গেলাম, দেখি যে বাইরে প্রচুর মেঘ ডাকছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখা যাক আজকে বেরোতে পারবো কি পারবো না, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালোই বৃষ্টি পড়ছে। দেখা যাক যদি বেরোই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ফাইনালি আমরা বেরোতে পারলাম, আমি আর টুইগি বেরিয়েছি। টুইগি এদিকে আয়। কি করছিস এরকম মাথায় কি বৃষ্টি পড়ছে? চল, ঈশান যাচ্ছে না, আমরাই যাচ্ছি। বৃষ্টিতে কি অবস্থা টুইগি দেখ, সরে আয়, সরে আয়। টুইগি কোথায় যাচ্ছিস একটু বল সবাইকে, আগে বল কোথায় যাচ্ছিস? ঘুরতে যাচ্ছে টুইগি, অনেকদিন পর ঘুরতে যাচ্ছে। আর ও বেরোতে পারলো না, গাড়ি নিয়ে আর বেরোনো যাবে না, বৃষ্টি পড়েছে এত, ওই জন্য আমরা দুজনেই যাচ্ছি। চলো তাহলে বেরোনো যাক। আমরা এখন থানার মোড়ের এখান দিয়ে হেঁটে যাচ্ছি। টুইগি একটা কিনলো হচ্ছে চকলেট বিস্কুট। আমরা এখন চলে এসেছি বাজার কলকাতায় ঘুরতে, টুইগি আর আমি। চলো ভেতরে যাওয়া যাক। যাস না, দাঁড়া। 299 এগুলো। দাঁড়া, এদিকে টপগুলো দেখি, টপসগুলো ভালোই লাগছে। আর এদিকটা দেখি।
এখন একটু ওপরে যাচ্ছি, দেখি টুইগির জন্য কিছু ঈশানের জন্য পছন্দ হয় কিনা। এখানে সব মেন্স ওয়্যার, ছেলেদের।
ছেলেদের।
চলে এদিকে। আমরা এইসবে ফিরলাম, আর অনেকদিন পর একটু ঘুরতে বেরোলাম, বাইরে বেরোলাম, খুবই ভালো লাগলো। কিন্তু সেরকম কিছু পছন্দ হলো না। আর ঈশানা টুইগির জন্য গেছিলাম দেখতে, কিন্তু ওদের মানে 3 to 4 ইয়ার্সের আছে, কিন্তু 4 to 5 ইয়ার্সের সেটা মানে নেই, দেখাতেই পারলো না বা নেই ওখানে। আমি জিজ্ঞাসা করলাম, বললো 4 to 5 ইয়ার্সের সেরকম কিছু নেই। আর আমারও সেরকম খুব একটা কিছু পছন্দ হলো না, কিন্তু যাই হোক বেরিয়ে আজকে ঘুরতে বেরিয়ে খুবই ভালো লাগলো। এই যে ঈশান জল খাবে, জল দিচ্ছে। আর বৃষ্টির জন্য তো আমরা সবাই মিলে যেতে পারলাম না। যাই হোক, ঘুরে এসে খুবই ভালো লাগছে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Tata, good night.